আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে খুবই খুশি, কারণ জাহিদ বাংলাদেশে চলে যাচ্ছে। আবার একটা দিক দিয়ে অনেক মন খারাপ, কারণ আমার সবচেয়ে কাছের বন্ধু প্রায় আমাকে তিন মাসের জন্য একা রেখে মালয়েশিয়া বাংলাদেশে চলে যাচ্ছে। তো রাস্তার মধ্যে নাহিদের সাথে দেখা, আবার আমরা রওনা হয়ে গেলাম। সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে পৌঁছে গেলাম আমরা এয়ারপোর্টে। আর জাহিদের কথা কি বলবো, জাহিদ অত্যন্ত ভালো একটা বন্ধু আমার। সে প্রত্যেকটা জিনিস আমাকে কীভাবে যে ও মানে সত্যি কথা জাহিদের কথা যদি আমি বলতে যাই তাহলে আমার সারা ভিডিওতে শেষ হবে না। আমরা চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে এখন সরাসরি আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আর মালয়েশিয়ার এয়ারপোর্টটা এত সুন্দর যে তা বলে বোঝাতে পারবো না। আর আমি খুব মিস করছি জাহিদ তোমাকে সত্যি, কারণ জাহিদের মতো বন্ধু পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। আমি আর জাহিদ যতদিনে রয়েছি আমাদের মধ্যে ভালো একটা বন্ডিং, সব কিছু মিলে আমরা সমস্ত কিছু খুব ইজিলি হ্যান্ডেল করেছি। তো খুব মন খারাপ হচ্ছে। তো আমরা চলে গেলাম সরাসরি বোর্ডিংয়ের কাছাকাছি। তো আমরা এখানে অনেক বাংলাদেশিকে দেখতে পেলাম। যখন দেখলাম বাংলাদেশে, আমার খুব ইচ্ছে করছে আমিও চলে যাই, কিন্তু ব্যাপার না, ইনশাল্লাহ আমিও আসছি আবার। আর আমাদের এক কেজি জিনিস বেশি হচ্ছে, তার নিয়ে আমরা একটু কথা বলছি বোর্ডিংয়ের সাথে। তো ব্যাপার না, সব কিছু আলহামদুলিল্লাহ খুব ইজিলি ম্যানেজ করে নিয়েছি। তখনই জাহিদ চলে যাচ্ছে। সো আবার দেখা হবে জাহিদ, আবার দেখা হবে my friend, আমার সবচেয়ে কাছের বন্ধু। ইনশাল্লাহ তুমি আবার সুস্থ মতো বাংলাদেশ মালয়েশিয়া ফিরে আসবে। Thank you.